আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি VFS global আজকে কি পরিমাণ পাসপোর্ট রিটার্ন দিয়েছে এবং কি কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে, এবং কি আরেকটি বিষয় হলো যে যেটা হলো অস্বাভাবিক এবং কি অবিশ্বাসযোগ্য, তো নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিসা পাইছে। তো আদৌ কীভাবে তিনি ভিসা পাইলো? ভিসা পাইছে এটা সঠিক এবং কি এটা সত্য নিউজ, কিন্তু এটা কিভাবে সম্ভব তিনি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিসা পাইলো? এবং কি অনেকে দীর্ঘ 6 মাস 7 মাস অপেক্ষা করেও এখনও অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না, এবং কি এখন কিন্তু টোটালি জমা নেওয়া বন্ধ, কিন্তু এর মাঝে তিনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিয়ে কিভাবে তিনি ভিসা পাইলো? তো এটা তার সাথে কথা হয়েছে, এটা সত্য যে তিনি ভিসা পাইছে, তার সাথে সরাসরি কথা হয়েছে এবং কি তিনি এই ব্যাপারে খুলে বলছে। আসলে ওই ভয়েসটা আপনাদেরকে শোনাবো এবং কি আজকে কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে। তো এইটাই আজকে এখন বলতেছি যে আজকে 22শে ডিসেম্বর 2024 রোজ রবিবার। তো আজকে মোট পাসপোর্ট রিটার্ন ডেলিভারির সংখ্যা ছিল 200টি, এর মধ্যে ভিসার সংখ্যা ছিল 14টি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 4টি, এর মধ্যে এগ্রিকালচার ভিসা ছিল 4টি, তারপর স্টুডেন্ট ভিসা ছিল একটি, স্পন্সর ভিসা একটাও ছিল না, ট্যুরিস্ট ভিসা ছিল 2টি, বিজনেস ভিসা ছিল একটি। তো মূল বিষয় হইল যে নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে কিভাবে জমা দিয়ে তিনি ভিসা পাইল। তো এই ব্যাপারটা আমরা তাদের কাছে কথা বলার জন্য ফোন দেওয়া হয়। তিনি কিন্তু এই যে তার যে ফাইলটা ওইটা উন্মুক্ত করা ছিল, কিন্তু ওনার ওইখানে নাম্বারটা ছিল। তো আমার ভিডিওতে আমি নাম্বারটা হাইড করে দিলাম, যেহেতু পার্সোনাল তার নাম্বার। তো তার সাথে কথা বলা হয়েছে। তো আসলে তিনি এই বিষয়টা কি বলে, ভিসা পাইছে এটুক শিওর থাকেন, কিন্তু নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তিনি ভিসা কিভাবে পাইলো তার সাথে কথা বলা হয়েছে। তো তার ভয়েসটা একটু শোনেন, তারপর আমি বিস্তারিত বলতেছি।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো আজকে ভিসা পাইছেন না?
জি ভাই।
ভাই জমা দিয়েছিলেন কয় তারিখে?
12 তারিখে।
এই ডিসেম্বর মাসের?
জি ভাই।
এটা অ্যাপার্টমেন্ট নিলেন কিভাবে ভাই?
অ্যাপয়েন্টমেন্ট এপ্রিলের 29 তারিখে জমা দিছি, আর অ্যাপয়েন্টমেন্ট পাইছি এই মাসে।
ও, মেইলের মাধ্যমে মানে পাইছেন না টাকা টোকা দিয়ে জমা দিচ্ছিলেন?
জি ভাই। কোনো টাকার কোনো ই নেই, মেইলে পাইছি।
মেইলেই পাইছেন না? আর নুলস্তা উঠছিল কত সালের এটা?
অবস্থা হচ্ছে 24।
24-এ, ওই যে মার্চের 24-এ মার্চে জমা ছিল নুলস্তার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
ও, এগ্রিকালচার ভিসা।
জি ভাই।
এটা কোন শহরের ভাই নুলস্তা?
রোম।
রোম।
হ্যাঁ, রোমা শহর।
আপনার তো কপাল ভালো, আমরা তো কত মাস হলো জমা দিলাম পাইলাম না, আর আপনি দিয়েই পেয়ে গেলেন।
দোয়া করেন ভাই।
হ্যাঁ ভাই, দোয়া তো করি, আমগুলোকেও দোয়া করেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
তো ভাইটির বয়স শুনলেন, আসলে ভাইটির নাম হলো বাইজিদ। তো আসলে বাইজিদ ভাইয়ের জন্য শুভকামনা রইল। তো আসলে মেন কথা হলো কি যে দেখেন, মানুষ 1.5 বছর ধরে 1 বছর ধরে কিন্তু পাসপোর্টগুলো জমা দিয়ে রাখছিল, এখন রিটার্ন পাইতেছে। তো তাদের কোনো একটা সমাধান না করে যারা নতুন তাদের কিন্তু ভিসা পাইতেছে। তো এটা আসলেই আমরা সবাই চাই যে যে কোনো জিনিস একটা নিয়মের মধ্যে চলুক। তবে এখন সবাই কিন্তু না, এই যে অনেকে আছে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য দীর্ঘ 6-7 মাস অপেক্ষা আছে, তারাও কিন্তু জমা দিতে পারতেছে না। তো আসলেই তারাই কিভাবে হঠাৎ করে জমা দিতে বললো এবং কি হঠাৎ করে তিনি ভিসাটা পাইলো, এটা অলৌকিক ব্যাপার। কিন্তু অলৌকিক ব্যাপারটা এটা কিভাবে সম্ভব? তারা কি করতেছে? তারা VFS global এবং কি এম্বাসি এবং কি পেফুত্রা তারা কি করতেছে, এটা কিভাবে? যারা 2023 সালে যারা জমাইছে এবং কি 22 সালের কোঠা, এগুলার মধ্যে কি অরিজিনাল নাই? এগুলার মধ্যে কি কেউ অরিজিনাল ডকুমেন্ট ছিল না? তাদেরগুলোকে ভিসা দিতে পারে না কেন? তারা এরকমটা করতেছে? অলৌকিক জিনিসটা কিভাবে করে? এটা তো ভিসা পাইছে, এটা 100% শিওর যে আজকে এই ভাই কিন্তু ভিসা পাইছে। এবং কি আপনারা জানেন যে আগে জমা দিত সিলেট, চট্টগ্রাম এবং কি ঢাকা, ওইখানে কিন্তু আগের আর্টিকেল কিন্তু ভিন্ন রকম ছিল। তো আগে যেমন ঢাকা জমা দিলে DSK থাকতো, তারপরে সিলেট জমা দিলে SYLS থাকতো, চট্টগ্রাম জমা দিলে CSIT থাকতো। এবং কি বর্তমানে নতুন আর্টিকেল যেটা হয়েছে যে ITADAC, তো এই নতুন আর্টিকেলে জমা দিয়ে তিনি কিন্তু ভিসা পাইছে। তার ফাইলের সাথে কিন্তু লেখা আছে, স্পষ্টভাবে তার ফাইলের সাথে লেখা আছে এবং কি অলরেডি তার নাম্বার আছে এবং কি তিনি ভিসা সহ VFS গ্লোবালের সামনে বসে ছবি তুলছে। এমন না যে ভিসা পায় নাই, 100% ভিসা পাইছে। কিন্তু এই অলৌকিক ব্যাপারটা কেন হইল? অলৌকিকভাবে তো কেউ চায় না। দীর্ঘ 1.5 বছর পর যে মানুষ সাদা পাসপোর্টগুলো পাইতেছে, তাদের একটা সমাধান না করে, তাদের একটা কিছু না করে, এবং কি যারা এখনও অ্যাপয়েন্টমেন্টের জন্য ভুক্তভোগী তারাও কিন্তু ওরকমই, যারা স্ক্যান কপি জমাইছে এবং কি যারা পাসপোর্ট রিটার্ন আছে তাদের সেম কিন্তু ক্যাটাগরি একই, তারা একটা সমাধান পাইতেছে না। কিন্তু হঠাৎ করে অলৌকিক জিনিস, হ্যাঁ যদি একাধারে অনেকগুলো পাইতো এরকম তাহলে বোঝা যেত, কিন্তু এই একটা হঠাৎ করে কিভাবে দিল? হ্যাঁ, আমরা ভেবে নিয়েছিলাম যে এটা LQ রে LN রূপান্তর করছে বা LN এটা অরিজিনালি LN, এই জন্য বিশেষ বা উচ্চ দক্ষতা সম্পন্ন কাজের ভিসা, এটা অবশ্যই অল্প সময়ের মধ্যে পেয়ে যায়। তো আমরা কিছু কিছু লোক ভাবছিলাম যে এটা LN এর ক্যাটাগরি নুলস্তা, এই জন্য ভিসাটা পাইছে। কিন্তু সরাসরি তার সাথে কথা বলা হয়েছে, সরাসরি আপনারা ভয়েসটা শুনছেন যে তিনি কিন্তু এ ব্যাপারটা ক্লিয়ার করছে যে এটা তারটা কিন্তু এলকিউই ছিল, সাধারণ যেটা, সাধারণ ভিসা প্রসেস যেটা, সাধারণ কোড যে এলকিউ, এটাই ছিল। কিন্তু সিম্পলভাবে তিনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিয়ে সাথে সাথে কিন্তু ভিসাটা পেয়ে গেছে। তো এই অলৌকিক ব্যাপারটা এটা কে করতেছে, এটা আমাদের কেউ কি বলার নাই? ইতালিতে এত এত মাধ্যম, এত এত লাখ লাখ টাকা বাংলাদেশ থেকে নিছে, পাচার করছে বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে প্রত্যেকটা মানুষের কাছ থেকে 10 থেকে 12 লাখ টাকা করে নিয়েছে। এরা কই? এরা কি ইতালিতে দাঁড়াইতে পারে না? কোনো পেফুত্রায় দাঁড়াইতে পারে না? আজ পর্যন্ত দেখছেন? আপনাদের জন্য আপনারা কি, আপনারা যে টাকা পয়সা দিয়ে কি তাদের কাছে দায় দোষ করছেন নাকি? আপনারাও যাইতে চাইছেন? হ্যাঁ, একজনের মাধ্যম ছাড়া ইতালি যাওয়া যায় না বা ইউরোপ কান্ট্রিতেও যাওয়া যায় না, একটা মাধ্যম ধরতে হয়। এখন তারা কি করে? তারা ইতালিতে বসে কি করে? তারা তো একটা পেফুত্তরে তো আমি দেখি নাই কোনো রকম একটা সমাবেশ কোনো জায়গায় যে এটা খারাপ কিছু না, এটা হোয়াইট হাউসের সামনে কিন্তু সমাবেশ করে, মানববন্ধন করে, তারপর অনশন করে। হ্যাঁ, এটা তো হাঙ্গামা দাঙ্গামা না, অনশন করতে পারেন। তো এখানে যারা ইতালি আছে, যার যার মাধ্যম আছে, এর মাধ্যম বড় বড় অনেকগুলা লোক নেয়, তারা কিন্তু একটা সমাবেশ মানববন্ধন করতে পারে, তীব্র প্রতিবাদ জানাইতে পারে যে দ্রুত যাদেরটা অরিজিনাল তাদেরটা কিন্তু অরিজিনালের একটা দাবি করতে পারে। একটা কোনো সময় মানববন্ধন করছে? আপনি 10 লাখ থেকে 12 লাখ টাকা দিয়ে আপনি কুকুরের মতো ঘেউ ঘেউ করে রাস্তায় করেন, আপনি কেন এত ঋণ করবেন? আপনি তো টাকা দিয়ে টেনশন কেনেন নাই, টাকা দিয়ে টেনশন কেনেন নাই। তাহলে এই যে টাকা পয়সা দিয়া যে আপনারা এখনো বসে আছেন, তো এতদিন অপেক্ষা, আসলে আপনাদের কাজ কোন দিকে যাইতেছে? জান্নাতে যাইতেছে না জাহান্নামে যাইতেছে, বা এরকম ডাইনে যাইতেছে না বামে যাইতেছে, আসলে আপনারাও ঠিক মতো জানেন না। তো আসলে আপনাদের কি বলবো, এই যে কিছু কিছু মাধ্যমগুলা লাখ লাখ টাকা নিছে, এরা কিন্তু এখন কোনো শব্দ নাই, এরা কোনো শব্দ নাই। যারা প্রতিবাদ, যাদের ডকুমেন্ট ঠিক আছে, তার তার মাধ্যমগুলো কিন্তু একত্রিত হয়ে, যেমন আমরা বাংলাদেশে করে দেখাইছি, আমরা মানববন্ধন করছি, অনশন করছি, অবস্থান কর্মসূচি করছি, কত না কি কত কিছু করছি, এরকম একটা কিছু করুক। আমরা কি কারো বা কোনো প্রতিষ্ঠানের উপরে আক্রমণ করছি? কোনো কিছুই করি নাই। আমরা VFS গ্লোবালের কিছু করছি? কিছুই করি নাই। অ্যাম্বাসির কিছু করছি? কিছুই করি নাই। আমরা আমাদের কষ্ট এবং কি আমাদের যে প্রাপ্য জিনিসটা, আমরা 3 মাসের কথা বলছিল, তো আমরা এটাকে তারা সময় নিছে, এজন্য আমরা অতিরিক্ত সময় নেওয়ার কারণে কিন্তু আমরা প্রতিবাদ জানাইছি যে আসলে 3 মাসের কথা বলে তারা কিন্তু এত সময় নিতেছে কেন? হ্যাঁ, এটা করতে পারি, এটার জন্য কি আমাদের খারাপ হয়ে গেছি গা? হ্যাঁ, আমরা তো খারাপ কিছু না। তো ওই রকমই কিন্তু ইতালিতে যার যার মাধ্যমগুলো কিন্তু ওইরকম কিছু করে নাই। ওই জায়গায় তো আইন আছে, আইন ছাড়া তো কোনো কিছু চলে না। তারা কি দাঁড়াইলে কি তাদেরকে একটা জেলে ঢুকাই দিত, ওরকম কিছু? আসলে আপনার জন্য আমার জন্য কেউ কথা বলার কেউ নাই, এটাই কথা। আপনার জন্য আমার জন্য কেউ কথা বলার কেউ নাই, কিন্তু আপনি যে টাকা 10 থেকে 12 লাখ টাকা দিয়ে কি কিনছেন আপনিই জানেন। টেনশন কিনছেন না কি কিনছেন এটা হলো আপনি ভালো মতো জানেন। তো ভাই সর্বশেষ কি বলবো, একটাই কথা, আসলে এটা দুঃখজনক ব্যাপার। তবে বাইজিদ ভাইয়ের জন্য শুভকামনা, তিনি ভিসা পাইছে, এটা তিনি ভিসা পাইছে, ঠিক আছে। এখন কিভাবে পাইছে এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আসলে এইটা কেউ মানবে না। আমরা চাই আমি না পাক আরেকজন পাক, কিন্তু নিয়ম শৃঙ্খলা এবং কি সিরিয়ালভাবে তারা দিক। কিন্তু তারা এভাবে যে ভিসাগুলো দিতেছে এটা কোনো সিরিয়াল নাই, কোনো কিছু নাই। তো তারা এটা কিভাবে ভিসা দেয়? তাহলে কি আমি বুঝলাম, হ্যাঁ, যাদেরটা এই ভাইটা কি অরিজিনাল? 2023 সালে কি একটা অরিজিনাল নাই? যে তাহলে এই যে পাসপোর্টগুলো রিটার্ন দিতেছে August, September, October, November, December, এই যে কয়েক মাস, এই পাসপোর্টের মধ্যে কি একটাও অরিজিনাল কাগজ নাই? এগুলা কি একটাও যাচাই বাছাই করা হয় নাই? তাহলে কি এইগুলার মধ্যে একটা কি ভিসা পাইতে পারে না? তো আসলে আপনাদের একটা কথা বলবো যে কিভাবে যাইতে সেটা আপনারা ভালো বোঝেন। তারপরে বলবো এখনও অপেক্ষা করেন, কিছু করার নাই, তার কষ্টের কিছু কথা বললাম। যেহেতু আপনারা অনেক সময় অনেক কথা বলেন, আপনারা নিজেরাও বলেন যে আমাদের কেউ নাই, বা আমাদের কমেন্টেও লেখেন। আর আরেকটা বিষয় হলো যে অনেকে এখনও পাসপোর্ট রিটার্ন পান নাই, হ্যাঁ, তা আপনারা কিন্তু মানে টেনশন আছেন ওরকম কিছু না, যে আপনারাও কিন্তু পাসপোর্ট রিটার্ন পেয়ে যাবেন। আপনাদেরকে পাসপোর্টে ভিসা দিবে না ভাই। ইতালি এতটা মানে কতটা কি অবস্থায় আছে, আসলে কি অবস্থানে যাইতেছে এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। তো আপনারাও কিন্তু অবশ্যই পাসপোর্টগুলো রিটার্ন দিয়ে দিবেন, তারা সবার পাসপোর্টগুলোই রিটার্ন দিয়ে দিবে। তো আসলে অপেক্ষা করেন, এবং কি আপনি শুক্র শনি বাদে প্রত্যেক দিন রাত্রে একবার চেক দিবেন যে আসলে আপনার পাসপোর্টটা রিটার্ন আসছে নাকি। যদি রিটার্ন আসে দ্রুত পাসপোর্টটা রিটার্ন নিয়ে আসবেন, এবং কি রিটার্ন আনার জন্য লম্বা রিসিপ্টটা জমা দেওয়ার সময় ওই লম্বা রিসিপ্টটা নিয়ে যাবেন, তাহলেই হবে, আর কিছু লাগবে না। এবং কি আপনি যেখানে জমা দেন ঢাকা, সিলেট, চট্টগ্রাম, আপনার কিন্তু ঢাকা VFS global Nafi tower Gulshan 1 থেকে কিন্তু রিটার্ন পাসপোর্ট কালেক্ট করতে হবে। তো এটা বলে দিলাম, তো আপনারা এটাই করেন। তো এটাই হলো। আর ওই যে আরেকটা ভাই পাইছে ভিসা, তো ওনারটা কিন্তু কমে অবস্থা ছিল, অ্যাপয়েন্টমেন্টে নতুন পেয়ে জমা দিতেছে। তো অনেকে কিন্তু নতুনভাবে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে এবং কি জমা দিতেছে। তো আসলে আমরা এটাই বলবো যে এলকিউ নুরস্তাও কিন্তু ভিসা লাগতেছে। যারা এলএন আছে, এলএনের তো এটা আসলে এদের সাথে আপনার তুলনা করে লাভ নাই। এলএন যারা এটার বিশেষ কাজে সম্পন্ন, যারা উচ্চ দক্ষতা, যেমন আপনার চিকিৎসক, এরকম কিছু আছে, তো ওইগুলার সাথে আপনার কোনো ক্যাটাগরির সাথে মিলাইলে হইব না। কিন্তু এই যে ভাই বাইজিদ ভাই কিন্তু আজকে ভিসাটা পাইছে, উনি কিন্তু এলকিউ ছিল এবং কি এগ্রিকালচার ভিসা ছিল। তো উনি কিন্তু এটা আপনারা বয়সটা শুনছেন। তো আর এটাই বলবো যে আসলে এটা আমাদের কিছু বলার নাই এবং কি আমাদের পাশেও কেউ নাই। তো এটাই আপনার অপেক্ষা করতে হবে এবং কি দেখেন যদি আল্লাহ চায় তাহলে ভিসা পাবেন। এবং কি আশা করি যে আসলেই এখন এটা কিন্তু শিওর তারা কখনো বলে নাই যে জানুয়ারি ফেব্রুয়ারিতে ওরকমটা আশা করা যায়, কিন্তু অপেক্ষা করতেছি এখন আল্লাহর উপর ভরসা এবং কি ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে এটুকু মানে যা বোঝা গেছে। যেহেতু পাসপোর্ট এখন রিটার্নের সংখ্যা কমে গেছে, তো অনেক গুটি কয়েকজন বাকি আছে, তারাও কিন্তু রিটার্ন পেয়ে যাবে ডিসেম্বরের মধ্যে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।